অবশেষে ত্রিপুরাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের বিক্ষুব্ধ মন্ত্রী তথা Tipramotha দলের সেকেন্ড ইন কমান্ড অনিমেষ দেববর্মার দাবি মেনে নিতে চলেছেন। কি সেই দাবি? কি দাবি নিয়ে Tipramotha দলের সঙ্গে বিজেপি আইপিএফটি Tipramotha জোট সরকারের ব্যাপক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এ নিয়ে আজকে ছোট্ট প্রতিবেদন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে অষ্টাদশ লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি আসনে ব্যাপক ভোটে যাতে জয়ী হতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তৎকালীন বিরোধী দল Tipramothake BJP IPFT জোটে সামিল করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু নির্বাচন চলাকালীন সময়ে Tipramotha দলের দুজন বিধায়ককে মন্ত্রীপদ দেওয়া হলেও সেই মন্ত্রীপদ নিয়ে মোটেও খুশি ছিলেন না। শুধুমাত্র নির্বাচন চলাকালীন পরিস্থিতির জন্যই Tipramotha দলের নেতৃত্বরা, বিশেষত প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সে সঙ্গে দলের second in command Animesh Debbarma, BJP I P F T জোট সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বিরুদ্ধে বোমা বিস্ফোরণ ঘটাননি। কিন্তু নির্বাচন শেষ হতে না হতেই পিআইপিএফটি Tipramotha জোট সরকারের অন্যতম মন্ত্রী অনিমেষ দেববর্মা জোট রাজনীতিকে একপাশে রেখে সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন জোট সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বিরুদ্ধে। তিনি সরাসরি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এর রাজ্যের জনগণের সামনে যে বিষয়টা উপস্থাপন করেছেন তা অত্যন্ত চিন্তাজনক। কারণ তিনি সরাসরি বলেছেন যে ওনার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী ওনাকে মন্ত্রীপদ দেওয়া হয়নি। এই ধরনের বিবৃতির ফলে অনেকখানি ব্যাকফুটে চলে গিয়েছিলেন ডক্টর মানিক সাহা। পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্যই ড্যামেজ কন্ট্রোলে নেমেছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা। অনেকে বলছেন যে জোট ধর্ম অনুযায়ী Tipramothake গুরুত্বপূর্ণ পদ দেওয়ার জন্যই নাকি আগামী কিছুদিনের মধ্যেই ডক্টর মানিক সাহার মন্ত্রিসভা সম্প্রসারিত হতে যাচ্ছে। মানিক সাহার মন্ত্রিসভা সম্প্রসারণের সময় অনেক গুরুত্বপূর্ণ দপ্তরই দেওয়া হতে পারে Tipramotha দলের দুজন মন্ত্রীকে। Tipramotha দলের হেভিওয়েট নেতা তথা সেকেন্ড ইন কমান্ড অনিমেষ দেববর্মাকে শিক্ষা এবং বিদ্যুৎ এই সমস্ত গুরুত্বপূর্ণ পদ দেওয়া হতে পারে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অবশেষে Tipramotha দলের রাজনৈতিক চাপের ফলে এবং প্রেশার পলিটিক্সের কাছে বিজেপি আইপিএফটি জোট সরকার মাথা নত করতে বাধ্য হতে চলেছেন বলে মনে করা হচ্ছে। কারণ Tipramotha দল যদি বিজেপি আইপিএফটি জোট সরকার থেকে সরে যায় তবে আগামী দিন যে কোনো রাজনৈতিক সংকটেই পড়তে পারেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।